মদ গাঁজার আসর, সেখান থেকেই মহিলাদের কটূক্তি, অশালীন আচরণ, স্থানীয় মানুষদের গালিগালাজ। অভিযোগ, দিনের পর দিন এই অত্যাচার সহ্য করছিলেন joynagar এর বৈচিবাটির বাসিন্দারা। বাঁধ ভাঙে রবিবার, শুরু হয় প্রতিবাদ। যে প্রতিবাদের জেরে খুন হন শাইম খান নামে এক যুবক। অভিযোগ, এই দুষ্কৃতীরা চলছিল দীর্ঘদিন ধরেই।
এর আগে মদ খেয়ে ওরা বাড়ি চলে যেত, ওই পনেরো কুড়ি দিন ওরা হচ্ছে গিয়ে এখানে এসে মদ্যপান করে, করে গালাগালি বিশৃঙ্খলা তৈরি করে এখানে। আর এখানে হচ্ছে কি বাড়ির কারো বাড়ির বউ হোক আর মা হোক, এখানে গেলে তাদের ওপর টোন টিটকারি করে।
মদ খাবে, এখানে মোস্তানি করবে, সেটা বিপরীত করতে গেলে তার উপর টর্চারিং হবে।
কতদিন ধরে ওরা এখানে এরকম করতো?
ও করছে প্রায় ছ সাত মাস ধরে। একটা খুন হলে তার পেছনে দশটা খুনের জন্ম হয়ে যায়।
স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠবে, এতদিন ধরে এসব চলছিল তো পুলিশ কি করছিল?
আমরা প্রশাসনকে জানিয়েছি, প্রশাসন কয়েকবার ধরে নিয়ে গেছে, পেটি কেস বার হয়ে এসছে। কুতুবদিন এর আগে আমরা ধরা ধরেছি, একজন বাড়ির বোর ঘরে ঢুকে তার মোবাইল চুরি করতে বোর গায়ে হাত টাত দিয়েছে, সেটাও আমরা ধরেছিলাম।
নিহতের আত্মীয়দের দাবি, তারাও তৃণমূল করে, যারা হামলা চালিয়েছে তারাও তৃণমূল সমর্থক।
তারাও tmc, আমরাও tmc. আমাদের ভোট কম, ওদের ভোট বেশি বলে ওদের হয়ে মেম্বাররা সাপোর্ট করে এইগুলো করছে, সমস্ত জিনিসটাকে চাপা দেওয়ার চেষ্টা করছে।
দুষ্কৃতী কার্যকলাপের সাক্ষী থেকেছে এই joynagar. দু হাজার তেইশ সালে কামারিয়ায় একজনকে গুলি করে খুন করা হয়েছিল, তার পাল্টা একজনের মৃত্যু হয় গণপিটুনিতে।